আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আসসালামু ক্বাবলাল কালাম। সম্মানীয় সুধী, আজকের মজলিসে আমার বক্তব্যের বিষয় হলো সালামের গুরুত্ব। বর্তমান সময়ে আমরা সালাম যেমন গুরুত্বপূর্ণ সুন্নতকে একেবারেই ছেড়ে দিয়েছি, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথাবার্তা বলার পূর্বে সালাম করো। আর আমরা কেউ ফোন করলে হাই হ্যালো বলি, কারোর সাথে দেখা হলে কেমন আছি জিজ্ঞাসা করি, কিন্তু সালাম করি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলেন, আফসুস সালাম বাইনাকুম, অর্থাৎ তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার করো। একজন মুসলমান ভাই যখন অপর মুসলমান ভাইয়ের সঙ্গে অথবা একজন মুসলমান বোন যখন অপর মুসলমান বোনের সঙ্গে সাক্ষাৎ করবে, তখন তারা একে অপরকে সালাম করবে। সাক্ষাতের সময় সালাম করা ইসলামের একটি সুন্দর আদর্শ। পরস্পরের সাক্ষাতের সময় সালাম বিনিময়ের থেকে উত্তম কিছু হতে পারে না। এই সম্পর্কে বহু ফজিলত বর্ণিত হয়েছে। সালামের দ্বারা পরস্পর ভালোবাসা বৃদ্ধি পায়, অন্যের ব্যাপারে কুধারণা দূর হয়ে যায়। বিশেষ করে প্রথমে সালাম করা বড় নেকির কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাহুম বিসসালাম, অর্থাৎ মানুষের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী যে প্রথমে সালাম করে। কিছু মানুষ শুধু নিজের পরিচিত ব্যক্তিদেরকেই সালাম করে, এটা একেবারেই ঠিক নয়। ইসলামের শিক্ষা হলো প্রত্যেক মুসলমান ভাইকে সালাম করা, চাই সে পরিচিত হোক অথবা অপরিচিত। যখন কোনোভাবে জানা যাবে সে মুসলমান, তখন তাকে সালাম করো, এতে অনেক নেকি পাওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলো, হে আল্লাহর রসুল, সবচেয়ে উত্তম আমল কোনটি? নবীজি উত্তর দিলেন, আহার দান করা এবং সালাম করা, চাই তুমি তাকে চেনো অথবা না চেনো। সালামের মধ্যে লুকিয়ে আছে অনেক দোয়া। সালামের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে আপনার ওপর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। এই জন্য প্রত্যেক মুসলমান পুরুষের উচিত নিজের মুসলমান ভাইকে এবং প্রত্যেক মুসলমান মহিলার উচিত নিজের মুসলমান বোনকে সালাম করা এবং নিজের সন্তান সন্ততি ও ভাই বোনকেও সালামের শিক্ষা দেওয়া। এই সামান্য কথা দ্বারা আমার বক্তব্য শেষ করছি। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি তোর পাঁচ বছর।